আলাইকুম, আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৩৭ নং ওয়ার্ড। ১৩ কাঠার একটা বাড়ি টিন শেড দেখাবো, সঙ্গেই থাকেন। এই যে চুলা, এই যে চুলা, ৪ নাম্বার গলি দেখাচ্ছি। এই যে আরেকটা গলি, ৫ নাম্বার গলি, এই দিক দিয়ে আবার দুইটা গলি, এই যে আরেকটা গলি, চুলা, আরেকটা গলি, এই যে আরেকটা গলি, এই যে এটি সহ, এই যে আরেকটা গলি। গাজীপুর সিটি কর্পোরেশন ৩৭ নং ওয়ার্ড। জায়গার পরিমাণ ১৩ কাঠা, আড্ডা বল বৈধ গ্যাস, ভাড়া পাচ্ছে ১,২৫,০০০ টাকা, মালিক মূল্য ৩.৫ কোটি টাকা, মালিক মূল্য ৩.৫ কোটি টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।